নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, সেটা হতে পারে সামাজিক সমস্যা, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, পারিবারিক ক্লেশ, কলহ, দ্বন্দ্ব, বিবাদ, যে কোনো ক্ষেত্রে সমস্যা। আর তার সাথে সাথে বিবাহের যে পূর্ববর্তী জীবন, ভালোবাসার সমস্যা, প্রেমজ সমস্যা এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সমস্যা। দাম্পত্য জীবনের যে সমস্যা, সেই সমস্যাটা কি সমস্যা আজকালকার দিনে একটা ভয়ঙ্কর কঠিন ব্যাধিতে পরিণত হয়েছে। যে শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যা তা কিন্তু নয়, একজনের শ্বশুর বাড়িতে স্বামী স্ত্রী ছাড়াও তার যে পরিবারের অন্যান্য আত্মীয় স্বজন থাকে, তাদেরকে নিয়েও সমস্যাটা ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে। নানানভাবে নানা কারণে বিভিন্ন দিক থেকে দাম্পত্য জীবনে সমস্যা এসে থাকে। এবং কি বলেছি দর্শক বন্ধু, যে বিবাহের যে পূর্ববর্তী জীবন, যে ভালোবাসার ক্ষেত্রে বারো বছরের সম্পর্ক, ছ বছরের সম্পর্ক, ছ মাসের সম্পর্ক, দীর্ঘদিনের যে একটা মধুর সম্পর্ক, সেটা ভেঙে গেল। তুমি চাইছো কাউকে সারা জীবনের জন্য পেতে, গভীর আগ্রহে অপেক্ষা করে বসে আছো যে একটা বারের জন্য সে আমাকে ফোন করুক, তার সাথে আমি আমার মনের কথা, অন্তরের কথা, হৃদয়ের কথা, ভালোবাসার কথা, অনুভূতির কথা আদান প্রদান করব। But failure.
সত্যি যদি তোমার জীবনে এই সমস্যা থেকে থাকে তাহলে কি করতে হবে? না, আজকে আপনি নয়, সে ফোন করবে আপনাকে। তার জন্য কি করতে হবে? না, করে দিন শুধুমাত্র দুটো লবঙ্গের উপায়। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, যে লবঙ্গ আমাদের মুখের স্বাদ এনে থাকে, যে লবঙ্গ আমরা আমাদের রান্নাঘরে আমাদের যে কোনো খাদ্য যখন তৈরি করি সেই খাদ্যর স্বাদ আনতে লবঙ্গকে ব্যবহার করে থাকি। আর আমরা অনেকেই জেনে গেছি, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, যারা আমার সাবস্ক্রাইবার এবং যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছে, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হবে, তাদের উদ্দেশ্যে বলা যে লবঙ্গের তন্ত্রোক্ত গুণ মারাত্মক। লবঙ্গ দিয়ে আমরা যে কাজই করে থাকি না কেন, লবঙ্গের এতটাই আকর্ষণীয় শক্তি যেটা চুম্বকের থেকেও অত্যন্ত অনেক বেশি শক্তিশালী, তার আকর্ষণীয় ক্ষমতা আছে। সঠিক প্রয়োগ, সঠিক কৌশলটা জেনে সেই লবঙ্গের প্রয়োগ পদ্ধতি অ্যাপ্লাই করতে পারলে অবশ্যই ভালোবাসার ক্ষেত্রে যে সমস্যা, দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে সমস্যা, পারিবারিক কলহ ক্লেশের ক্ষেত্রে যে সমস্যা, তার থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। কি করতে হবে? তার জন্য একটা ছোট্ট যে কোনো প্লাস্টিকের হোক কাঁচের হোক ছোট্ট একটা ডিবে, মুখ বন্ধ করা ডিবে সংগ্রহ করে রাখতে হবে। তার সাথে সাথে সিঁদুর, লাল সিঁদুর, যে সিঁদুর মহিলারা সিঁথিতে ব্যবহার করে থাকে এবং আমরাও কপালে তিলক ধারণ করে থাকি, সে লাল রঙের সিঁদুর পরিমাণ মতো দু তিন চামচ সেই সিঁদুর সংগ্রহ করে রাখতে হবে এবং তার সাথে সাথে ঠিক এই রকম দুটো ফুলযুক্ত লবঙ্গ সংগ্রহ করে রাখতে হবে। প্রথমেই বলে নিচ্ছি যে যে কোনো দিন যে কোনো সময়েই এই ক্রিয়াটা করতে তোমরা পারবে। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলে যা যা সামগ্রী বললাম সেগুলো সংগ্রহ করে তোমার কাছে নিয়ে বসলে, মেঝেতে বসে করলে অবশ্যই একটা আসন বিছিয়ে করবে। প্রথমে কি করবে না, যে ডিবেটা বলেছি সেই ডিবের মুখটাকে খুললে, খুলে দু তিন চামচ সিঁদুর আন্দাজ মতো, দু তিন চামচ আন্দাজ মতো সিঁদুর সেই ডিবেটার মধ্যে ঢেলে দিলে। অবশ্যই লাল সিঁদুর, কারণ আরও একটা সিঁদুর হয়ে থাকে, সেটা হচ্ছে যেটাকে আমরা মেটে সিঁদুর বলে থাকি, অর্থাৎ হনুমানজিকে যে সিঁদুরটা দিয়ে থাকি সেই সিঁদুরটা না, লাল রঙের সিঁদুর। সিঁদুর দেওয়া হয়ে গেলে সেই ডিবেটাকে মেঝেতে রাখলে মুখ খোলা অবস্থায়, তারপরে একটা লবঙ্গ নেবে। কি বলেছি? দুটো ফুলযুক্ত লবঙ্গ। দুটো ফুলযুক্ত লবঙ্গের মধ্যে একটা লবঙ্গকে নেবে, ডান হাতে, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের দুটো আঙুলে ধরলে, যে কোনো দুটো আঙুলে ধরে নাও আমি এই দুটো আঙুলে ধরেছি, ধরে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে, বা অত্যন্ত সহজ মন্ত্র আমি মুখে বলেও দিচ্ছি, সেই মন্ত্রটা বলতে বলতে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, ঠিক চুলের মাঝখানে, মহিলারা তো স্মৃতি কেটেই থাকেন চুলে, তাদের ক্ষেত্রে সুবিধা, এবং পুরুষের ক্ষেত্রে বলছি ঠিক মিডিলে লবঙ্গের এই দিক, যে দিকটা ফুল নেই সেই দিকটাকে ধরেছি, যে দিকটায় ফুল আছে আস্তে আস্তে এমনভাবে ঠিক যেখানটায় মধ্যিখানে সিটি হয় সেইখানে এইখানটিকে ধরে ঠিক এইভাবে তিনবার, একবার, দুবার, তিনবার, ঠিক এইভাবে লবঙ্গটাকে ঘষে নিলে, অবশ্যই যেন সিঁড়িতে ঘষা হয় ফুলটা, লবঙ্গের যে ফুলটা। একবার যখন এরমভাবে ঘষছো কি বলবে? তিনবার বলবে ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। একবার হলো, আবার একবার ওং শান্তি ওং শান্তি ওং শান্তি, দুবার হলো, আবার একবার ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
এই যে যখন ফুলযুক্ত লবঙ্গটাকে সিটিতে ঘষছ, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলতে বলতে অবশ্যই মনে মনে কিন্তু যাকে তুমি বশ করতে চাইছো তার মুখটাকে স্মরণ করবে। তাহলে তিনবার ঘষা হয়ে গেল। হয়ে যাবার পর ফুলযুক্ত লবঙ্গটাকে যে ডিবের মধ্যে সিঁদুরটা আছে তার মধ্যে ফুলযুক্ত লবঙ্গটাকে রেখে দাও। রেখে দিয়ে আরেকটা যে লবঙ্গ বলেছি সেই লবঙ্গটাকে এবার নাও, নিয়ে একইভাবে ডান হাতের, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের যে কোনো দুটো আঙুলে যেদিকটা ফুল আছে সেদিকটা না ধরে, আমি যেরকমভাবে ধরেছি এই দিকটা যে কোনো দুটো আঙুলে ধরে যেদিকটা ফুল আছে ঠিক এইখানে, আমি যেখানে দেখি যেখানে আমরা সিঁদুরের তিলক পরে থাকি, দুটো চোখের মাঝখানে যেখানে আমাদের ত্রিনয়ন অ্যাক্টিভ করতে হবে, ইনঅ্যাক্টিভ থাকে আমাদের প্রত্যেকেরই তিনটে চোখ, সেটা দেবদেবীদের ক্ষেত্রে অ্যাক্টিভ হয়ে থাকে, আমরা ইনঅ্যাক্টিভ করে রাখি, সেটাকে জাগ্রত করতে হবে। তাহলেই তোমার মধ্যে যে সমস্ত নেগেটিভ শক্তি আছে, যদি তোমাকে কেউ কিছু তন্ত্র মন্ত্র জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু করে তোমার ভালোবাসার সম্পর্কটাকে নষ্ট করে থাকে, তোমাকে ভালোবাসা পাওয়াটিকে বঞ্চিত করে রাখে, তোমার দাম্পত্য জীবনের সুখটাকে নষ্ট করে দিয়ে থাকে, হান্ড্রেড পারসেন্ট নয় থাউজেন্ড পারসেন্ট সেটাকে মধুর করে দেবে। যার জন্য অপেক্ষা করে বসে আছো যে একটা ফোন আসবে আসবে আসবে, এই হয়তো করলো, এই হয়তো মোবাইলের লাইটটা জ্বলে উঠল, এই হয়তো তার নামটা ভেসে উঠল, সেটাই কার্যকরী হবে থাউজেন্ড পারসেন্ট। তাহলে কি করবে না, সেই ফুল যে দিকটা আছে ধরে ঠিক এই জায়গাটায় ঠেকিয়ে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি তিনবার বলা হয়ে গেল। তিনবার বলার পর ওই লবঙ্গটাকেও, অর্থাৎ দু নম্বর লবঙ্গটাকেও তোমরা ওই সিঁদুরের যে ডিবাতে যেখানে লবঙ্গটা রেখেছো ওটা রেখে দাও লবঙ্গটাকে। দুটো লবঙ্গ রাখা হয়ে গেল। তারপরে সেই ডিবেটাকে মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করে তোমার সামনে রেখে দাও। যদি তুমি মেঝেতে আসন বিছিয়ে করে বসো, বসে ক্রিয়াটা করো, অন্য জায়গাতেও করতে পারো, বেস্ট হয় মেঝেতে আসন বিছিয়ে বসে করলে। তোমার সামনে ডিবেটাকে রেখে দিয়ে হাত জোড় করে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি সাতাশ বার জপ করবে। সাতাশ বার যখন জপ করবে, তুমি যাকে বশ করতে চাইছো, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার ভিডিওটা প্রতিনিয়ত দেখে তারা তো জানেই, এবং যারা নতুন ভিডিওটা দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রচুর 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 পরিমাণে পৃথিবীর যে কোনো প্রান্তে ভিডিওটাকে শেয়ার করবে, যাতে প্রত্যেকটা মানুষ উপকৃত হয়। তাদের উদ্দেশ্যে বলা, তোমার প্রিয়তম প্রিয়তমা, boyfriend, girlfriend, husband, wife, relative, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এনিবডি এলস, যে কেউ, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। সাতাশ বার মন্ত্রটা বলা হয়ে গেলে সেই সিঁদুরের ডিবেটাকে আয়দার তুমি ঠাকুরের স্থানে রেখে দাও, অথবা যে কোনো জায়গায়, কোনো একটা ভালো জায়গায় তুমি লুকিয়ে রেখে দাও। রাখার পর থেকেই এই ক্রিয়াটা এতটাই শক্তিশালী, লবঙ্গের সাথে সিঁদুরের যে একটা সমীকরণ আছে, একটা ইকুয়েশন আছে, তার সঙ্গে যে মন্ত্র শক্তি এবং তার সাথে আমাদের যে ত্রিনয়ন অর্থাৎ থার্ড আই, সেটাকে তুমি অ্যাক্টিভ করে ফেলেছ। এই যে সম্মিলিত ক্রিয়া অবশ্যই তাকে ফোন করাতে বাধ্য করবে। ওই সিঁদুরের ডিবেটাকে তুমি যে কোনো স্থানে অথবা ঠাকুরের স্থানে রেখে দাও। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছি, মন্ত্রটা হচ্ছে ওং হৃদস্নায় নম, ওং হৃদস্নায় নম, ওং হৃদস্নায় নম। এই মন্ত্রটা সাতাশ বার জপ করবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে বা বুঝতে অসুবিধে হয়, ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya এবং ইনস্টাতে অ্যাট the rate Jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। অবশ্যই ধৈর্য ধরতে হবে, প্রতিদিন প্রচুর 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 মেসেজ ঢোকে, সময় দিতে হবে।
অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ করছি আজকের অনুষ্ঠান, আবারও দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই সময় পর্যন্ত যদিও আমি প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময়েই আমার মা তারা এবং বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, যে পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের ভালোবাসার মানুষটাকে সারা জীবন পাক এবং অবশ্যই তার একটা ফোন আসুক, তাতে তার মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তাহারা, জয় জয় তাহারা, জয় বাম, জয় তারা।